বিজেপি সরকার একটা অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন, যে বাজেটে গোটা ভারতবর্ষের সাধারণ মানুষ, সাধারণ জনগণ, তারা হতভম্ব, আশ্চর্য। তারা ভাবতে পারছেন না এই বাজেট কাদের উদ্দেশ্য করা হয়েছে এবং কিভাবে করা হয়েছে, এই বাজেটের উদ্দেশ্যটা কি, সাধারণ মানুষ বুঝতেই পারছেন না। আজকে বাজেটে বলা হচ্ছে নারী শক্তির কথা এখানে বলা হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি যে এই বাজেটে নারী শক্তির ক্ষমতায়ন, তাদের নিরাপত্তা, নারীরা কিভাবে সুরক্ষিত থাকবে, তারা কিভাবে চলবে, তাদের কোনো কথাই কিন্তু আজকে এখানে বলা নেই। এখানে বলছে, কেন্দ্রীয় মন্ত্রী বাজেটে বলেছেন লাখপতি প্রকল্প তারা চালু করবেন। আসলে এটা কি, লাখপতি প্রকল্পটা কি, আমাদের মাথায় ঢুকছে না, সাধারণ মানুষের মাথায় ঢুকছে না, মহিলাদের মাথায় ঢুকছে না। অর্থাৎ একটা ভোটের শুধু রাজনীতি করার স্বার্থে এই ধরনের চমকপ্রদ কথাবার্তা মহিলাদের সামনে তুলে আনা হয়েছে। আজকে যুব সমাজ, আজকে নারী শক্তি, আজকে গরিব মানুষ, আজকে তাদের সামগ্রিক উন্নয়নের কোনো কথা এখানে বলা হয়নি। তাদের আর্থিক, সামাজিক যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু আজকে এই বাজেটের মধ্যে কোথাও বলা হয়নি। আজকে এই 100 দিনের যে কাজ, সে কাজের 2 বছর ধরে টাকা বকেয়া পড়ে আছে প্রায় 7,000 কোটি টাকার ঊর্ধ্বে। সেই টাকা পরিশোধ না করা হয়নি এবং তারপরে যে শ্রমিক, গরিব মানুষ কি করে কাজ পাবেন বা তারা বকেয়া টাকা পাবেন, তার জন্য কি বরাদ্দ, কত পরিমাণ বরাদ্দ, সে কথা কিন্তু আজকে বাজেটে গরিব মানুষের জন্য বলা হয়নি। 100 দিনের কাজের জন্য বরাদ্দ করা হয়নি। অর্থাৎ এই বাজেট গরিব মানুষের বাজেট নয়, শ্রমিক মানুষের বাজেট নয়, নারীর বাজেট নয়, নারী শক্তির বাজেট নয়, যুব সমাজের বাজেট নয়। আজকে মধ্যবিত্ত মানুষ খুব আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে বসেছিলেন যে ট্যাক্সের পরিবর্তন ঘটবে, করের পরিবর্তন ঘটবে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি আজকে মধ্যবিত্ত মানুষ যারা বিগত দিনে এই বিজেপি সরকারকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছিলেন, এক শ্রেণীর মানুষ, তারা আজকে কিন্তু হতাশাগ্রস্ত। তারা বুঝতে পারছেন না যে মধ্যবিত্ত সম্পর্কে এই সরকার কি ভাবছে, তার বাজেটে তার কোনো দিশা নেই, তার কোনো পথ নেই। আচ্ছা, গ্রামীণ আবাস যোজনা, গ্রামীণ আবাস যোজনার মধ্যে পশ্চিমবঙ্গের হাজার হাজার কোটি টাকা বকেয়া পড়ে আছে, এই সরকার দিচ্ছে না। আবার গাল ভরা বাজেটের মধ্যে বলছে, গাল ভরা বক্তব্য তারা দিয়ে বলছে যে 5 বছরে 5 কোটি নতুন বাড়ি তৈরি হবে আবাস যোজনার মধ্যে দিয়ে। একটা রাজ্যের আজকে প্রচুর মানুষের বাড়ির টাকা তারা দিতে পারছেন না, আর গাল ভরা প্রতিশ্রুতি বাজেটের মধ্যে রেখে তারা মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে একমাত্র শুধু ভোটের স্বার্থে। আজকে আমরা দেখছি কৃষিক্ষেত্রে আজকে যারা অন্নদাতা আমাদের, যারা ফসল মাটির বুক চিরে দিয়ে সোনার ফসল উৎপাদন করে আমাদের পেট ভরেন, ভারতবর্ষের মানুষের মুখে অন্ন তোলেন, তাদের জন্য কৃষিখাতে যে পরিমাণ অর্থ বরাদ্দ করার কথা ছিল, তারা কিন্তু সেখানে একটা কথাও এখানে কিন্তু বলেননি। এখানে মূল্য বৃদ্ধি নিয়ে আজকে তারা কিন্তু কোনো কথা বলেননি যে মূল্য বৃদ্ধির দাম আকাশ ছোঁয়া, গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। আজকে গ্যাসের দাম, ডিজেলের দাম, পেট্রোলের দাম আজকে হু হু করে বাড়ছে। সেক্ষেত্রে কিন্তু এই বাজেটে কোনো রকমের দিশা দেখানো হয়নি। অর্থাৎ এই বাজেট তারা ধরে নিয়েছেন যে এটা তাদের শেষ বাজেট, অন্তিম বাজেট, এটা অন্তর্বর্তী বাজেট নয়, এটা অন্তিম বাজেট, তাদের শেষ বাজেট। কারণ তাদের সরকার এখান থেকে বিদায় নিবে। আগামী 2024 সালে পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে ছুড়ে ফেলে দিবে। তাই এই ধরনের মানুষ বিরোধী, জনবিরোধী তারা বাজেট মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা মনে করি এই বাজেট গরিব মানুষের বাজেট নয়, এ বাজেট সাধারণ মানুষের বাজেট নয়, যুব সমাজের বাজেট নয়, ছাত্রের জন্য বাজেট নয়, নারীর জন্য বাজেট নয়, কৃষকের জন্য বাজেট নয়। এ বাজেট শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য কেন্দ্রে থাকা বিজেপি সরকার মানুষের চোখে ফাঁকি দিবার জন্য ধোঁয়াশাপূর্ণ একটা বাজেট তারা মানুষের সামনে রেখেছেন, যে বাজেটকে সমর্থন করা যায় না। এটা তাদের শেষ বাজেট, অন্তিম বাজেট, মানুষ ঠকানোর বাজেট তারা এখানে তুলে ধরেছেন।